Hello everyone, it's me Obo here, welcome back to my channel. So আজকে তোমরা অলরেডি থাম্বনেল পড়ে জেনে গেছো যে আমরা সানস্ক্রিন নিয়ে কথা বলবো। সো এভরিডে লাইফে আমার টিকটকে অনেক টাইপের কমেন্ট আসে যে সানস্ক্রিন ইউজ করলে পিম্পল হয়, কোন সানস্ক্রিনটা কোন স্কিনে ইউজ করা উচিত, তারপরে সানস্ক্রিন ইউজ করার পরে বাইরে যাওয়া যায় না because অনেক টাইপের মানে স্কিনটা অনেক বেশি অয়েলি দেখায়, এরকম অনেক ধরনেরই প্রবলেম হয়ে থাকে। এটা আমিও আমার যখন স্কিন কেয়ার জার্নি আমি স্টার্ট করেছি, আমি অনেক টাইপের এই জিনিসগুলো ফেস করছি। সো আজকে আমি জাস্ট কিছু সানস্ক্রিন সাজেস্ট করব যেগুলো আমি আমার পার্সোনাল লাইফে ইউজ করেছি আর সেগুলো আমার স্কিনে ভালো কাজ করেছে এরকম, ঠিক আছে? সো ফার্স্টে আমি কথা বলবো হচ্ছে অয়েলি স্কিন নিয়ে, because sunscreen use করার পর আমাদের স্কিনটা অনেক বেশি অয়েলি হয়ে যায়, আমাদের স্কিনে পিম্পল বেড়ে যায়, অনেক রকমের প্রবলেম হয় এটার জন্য। তার আগে বলতে চাই যে যে কোনো ধরনের কেমিক্যাল সানস্ক্রিন বা ফিজিক্যাল সানস্ক্রিন আমি অবশ্যই প্রেফার করি, বাট ডার্মাটোলজিস্টদের মতে স্প্রে সানস্ক্রিন ইউজ করা একদমই উচিত না, because যেটা ওটা স্প্রে ফর্মে থাকে সেটা আমাদের স্কিনের জন্য অনেক ক্ষতিকর, সেটা আমাদের স্কিনে মানে ডিপ লেয়ারে চলে যায়, যেটার জন্য স্কিন ক্যান্সার হতে পারে। এটা প্রোটেক্ট করার বদলে আমাদের স্কিনের ক্ষতি করতে পারে। সো আমি অনেক পেজে দেখেছি যে স্প্রে সানস্ক্রিনগুলো তারা সেল করতেছে, বলতেছে যে মেকআপ করা অবস্থায় যদি আপনার স্কিন প্রোটেক্ট করতে চান আপনারা স্প্রে সানস্ক্রিন ইউজ করেন। সো এটা খুবই ভয়ানক আর খুবই বাজে একটা ব্যাপার। সো প্লিজ আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আর ডার্মাটোলজিস্টদের কথা অনুযায়ী আপনাদের স্প্রে সানস্ক্রিন ইউজ করা একদমই ঠিক না গেল। সো ফার্স্টে আমি কথা বলবো অয়েলি স্কিন আর কম্বিনেশন স্কিন নিয়ে। এই দুইটি স্কিন টাইপের জন্য সানস্ক্রিন ইউজ করার পরে স্কিনটা ফার্স্টে অনেক গরম লাগে আর অনেক ঘাম হয়ে যায়, দেন বাইরে বেরোনোর মতো অবস্থা থাকে না, সবারই এটাই কথা। বাট সানস্ক্রিনটা স্কিপ করা একদমই যাবে না, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এটা আমাদের অ্যান্টি এজিংয়ে হেল্প করে, আমাদের স্কিনে ট্যান পড়তে দেয় না, আমাদের স্কিন কমপ্লেকশনটাকে ভালো রাখে, মেস্তা, তারপর অনেক টাইপের স্কিন ক্যান্সার, অনেক কিছুর থেকে এটা আমাদেরকে প্রোটেক্ট করে। সো আমি যেটা আমার পার্সোনাল লাইফে করি সেটা হচ্ছে যে আমি ফার্স্টে বাইরে বেরোনোর আধা ঘন্টা আগে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে ফেলি। যদি হুট করে সানস্ক্রিন অ্যাপ্লাই করে বাইরে চলে যাওয়া হয় তাহলে কিন্তু এটা ওয়ার্ক করে না, আমাদের স্কিনটাকে প্রোটেক্ট করে না। এই জন্য ফার্স্টে আমাদের দরকার যে আগে আমরা বাইরে বেরোনোর 20-25 মিনিট আগে সানস্ক্রিনটা অ্যাপ্লাই করব। করার পরে যে ঘামটা আমাদের স্কিনের উপরে উঠে আসবে সেটাকে একটা টিস্যু দিয়ে সোক করে নিতে হবে। সোক করে নেওয়ার পরে আপনি যদি কোনো টাইপের কোনো মেকআপ করতে চান মেকআপ করতে পারেন, বা আপনি যদি কোনো মেকআপ না করতে চান, যেটা আমি করি না, এভরিডে মেকআপ ইউজ করা ঠিক না। এভরিডে মেকআপ লুক বলতে কিছু আসলে হয় না। যদি তুমি একটু প্রেজেন্টেবল দেখতে চাও, এভরিডে একটুখানি প্রেজেন্টেবল, একটু translucent powder or face settings, কী বলে কম্প্যাক্ট পাউডার দিয়ে এটা করা যায়। সো আমি যেটা করি, 20-25 মিনিট আগে আমার সানস্ক্রিন অ্যাপ্লাই করি, করার পর যেটা ঘেমে যায়, যাওয়ার পর ওটাকে আমি টিস্যু দিয়ে ট্যাপ ট্যাপ করে উপরে একটা ফেস পাউডার অ্যাপ্লাই করে নিই, আইব্রো করি, জাস্ট that's it, আর কিচ্ছু করে না। আর তাহলে আমাদের স্কিনটাই মানে সানস্ক্রিনের পরে যদি এই পাউডারটা আপনি ইউজ করেন, তাহলে আপনার মনে হবে কি যে আপনি হয়তো বা বিবি ক্রিম, সিসি ক্রিম বা এই টাইপের কিছু একটা ইউজ করছেন, স্কিনটা অনেক স্মুথ লাগে। আর একটা হেলদি স্কিন পাওয়া শুধুমাত্র স্কিন কেয়ার না, ডায়েটের উপরে ফোকাস করতে হয়, যেটা নিয়ে আমি অনেক টাইপের অনেক ভিডিও বানিয়ে থাকি। বাট এটা মানুষ বুঝতে চায় না। মানুষের কথা হচ্ছে যে না, আমরা কিছু ম্যাজিক্যাল জিনিস মাখবো আর সুন্দর হয়ে যাবো, স্কিন ভালো করে ফেলবো, বাট এটা অ্যাকচুয়ালি কখনোই পসিবল না, কখনোই না। আচ্ছা গেল। ওহ, আমি কামড় খাইছি তাতে, মেবি কেউ খারাপ কথা বলছে আমাকে, I don't know. তো আমি আমার স্ক্রিনে সেই সানস্ক্রিনগুলোর ছবি অ্যাড করে দিব, যেগুলো আমি মনে করো আমার রেগুলার লাইফে আগে ইউজ করছি। আমি অ্যাট এ টাইম অনেকগুলো ইউজ করি না, এক একটা। যেমন আমি নিউট্রোজেনা ইউজ করছি, মিশার সানস্ক্রিনগুলো ইউজ করছি যেগুলো টিন্টেড। তারপরে লোটাসটা আমি আমার লাইফের ফার্স্ট টাইম ইউজ করেছিলাম, লোটাসের সানস্ক্রিন, ওটা অনেক থিক হয়। সো যে কোনো টাইপের সানস্ক্রিন যে কোনো কেউ ইউজ করতে পারে, বাট এটা একটা রাইট ওয়ে জানতে হবে, ঠিক আছে? আর আরেকটা জিনিস, সানস্ক্রিন ইউজ করার পরে অবশ্যই ডাবল ক্লিনজিং দরকার, অনেক ডিপ ক্লিনজিং দরকার, because sunscreen একটা প্রোটেকশন দেয়, ওটা একটা হ্যাভি একটা জিনিস যেটা আমাদের স্কিনের ডিপ লেয়ারে যায় আর ওইটা পোর্সগুলোকে ক্লগ করে আমাদের স্কিনে পিম্পল করে। এমনও হয় যে আজকে সানস্ক্রিন ইউজ করছো, পরের দিনে পিম্পল হয়ে গেছে, এটা হয়। সেটার জন্য double cleansing must must must, no matter what. তুমি স্কিনে অন্য মেকআপ দিছো কি দাও নাই, বাট তোমার সানস্ক্রিন তোমার কোনো ময়শ্চারাইজিং ক্রিম না যে তুমি এটাকে ক্লিন করবে না, এটাকে ডিপ মানে ডিপভাবে, যতটা ডিপভাবে পসিবল এভরিডে তোমার এটা ক্লিন করতে হবে। আর এটা গেল হচ্ছে অয়েলি টু কম্বিনেশন স্কিনের জন্য। আর ড্রাই স্কিনরা যে কোনোভাবে এটা যে কোনো টাইপের সানস্ক্রিন ইউজ করতে পারে, যদি তাদের কোনো মেডিকেল কন্ডিশন না থাকে। আমি পাশে অ্যাড করে দিব যে মানে কোন কোন ময়শ্চারাইজার বলছি, আমি রিয়েলি সরি, কোন কোন সানস্ক্রিনগুলো কী বলে ওটার নাম, কম্বিনেশন টু অয়েলি স্কিনের জন্য বেটার। আর ড্রাই স্কিনের জন্য আমি প্রেফার করি যে কোনো সানস্ক্রিন আপনারা ইউজ করতে পারেন, যে কোনো টাইপের সানস্ক্রিন ড্রাই স্কিনকে হেলদি রাখে, ভালো রাখে, বা ডিপ ক্লিন করা জরুরি। কিন্তু কম্বিনেশন আর অয়েলি স্কিনের জন্য সানস্ক্রিন একটু ডিফিকাল্ট হয়ে যায় মেনটেন করা, বাট কোনোভাবেই স্প্রে সানস্ক্রিনের দিকে যাওয়া যাবে না। আমি অবশ্যই এখানে চারপাশে অ্যাড করে দিব যে কোনটা কোন স্কিনের জন্য ভালো। আর এর সাথে সাথে নিজেদের স্কিনটাকে ডিপ ক্লিন করা অনেক জরুরি। ডিপ ক্লিন না করার কারণে বা আমাদের স্কিনে ফার্স্টে সানস্ক্রিন, দেন অন্যান্য জিনিস অ্যাপ্লাই, দেন রিঅ্যাপ্লাই, এরকম কারণে অনেক ব্যাকটেরিয়া হতে থাকে, because অনেক সময় হাত ক্লিন থাকে না, এটা ক্লিন থাকে না, ওটা ক্লিন থাকে না, বা সিচুয়েশন অমন থাকে না যে অলওয়েজ আমাদের হাতের কাছে কোনো একটা সোপ থাকে। সো এই সময় ওয়েট টিস্যু যেগুলো আছে ফেসের জন্য সেগুলো দিয়ে আমাদের স্কিনটাকে ক্লিন করে নিতে হবে, দেন রিঅ্যাপ্লাই করতে হবে। কিন্তু কোনো ময়লা থাকা অবস্থায় যদি রিঅ্যাপ্লাই করা হয় তাহলে এটা আমাদের স্কিনে পিম্পল অবশ্যই আনবে, এটা কোনো কথাই নাই। সো সানস্ক্রিনটা ইউজ করতে হবে, শুধু ইউজই না, এটার চারপাশে অনেক কিছু বিবেচনা করে মাথায় রেখে এগুলা ইউজ করতে হবে, এটাকে মেনটেন করতে হবে, রিঅ্যাপ্লাই। একদম কম সানস্ক্রিন ইউজ করলে কখনো এটা এফেক্টিভ হয় না, এই জন্য একটু বেশি পরিমাণে 3 ফিঙ্গারের যে ইটা আছে এটা হিসেবে অ্যাপ্লাই করতে হবে। বাট আমার মনে হয় যে আপনি আপনার ফেস বুঝে অ্যাপ্লাই করেন, কারণ অনেক সময় সানস্ক্রিনের যেই টিউবটা থাকে ওটা বড় হওয়ার কারণে আপনি স্কিনে মানে ফেসের তুলনায় অনেক বেশি ক্রিম চলে আসে, সেটাও আপনার দেখতে হবে। আর মাস্ট ক্লিনজিং জিনিসটা অনেক মাস্ট, because reapply করা, ওটাকে মেনটেন করা, আবার ই করা, এসবের মধ্যে অনেক ব্যাকটেরিয়াল জিনিসপত্র যেটা ছড়িয়ে যেতে পারে। এটার জন্য রাত্রেবেলা অবশ্যই ডিপ ক্লিনজিং মাস্ট, কারণ আমাদের এমন কোনো দিন যায় না যেদিন আমরা সানস্ক্রিন ইউজ করি না, রাইট? আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে চুলোর কাছে রান্না করার থেকে কখনোই সানস্ক্রিন কোনো প্রোটেকশন দেয় না। সো রান্না করার সময় সানস্ক্রিন ইউজ করা আর কোনো দরকার নেই। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে যদি কেউ সারাদিনে, যেমন আমি এখন আমার ইউনিভার্সিটি বন্ধ বলে বাসায় আছি, সারাদিনে আমি একদমই কোনো রোদের কন্ট্যাক্টসে যাই না, আমার জানলা দিয়েও সেরকম রোদ আসে না, অনেক ছায়া টাইপের আমার বাসাটা, এই জন্য বাসার মধ্যে সানস্ক্রিন না ইউজ করলেও চলবে, এটা স্কিনে কোনো রকমের কোনো ক্ষতি করে না। বাট যদি কারোর বাসার জানলা দিয়েও অনেক হার্ড সানলাইট আসে তাহলে সানস্ক্রিন ইউজ করা অনেক জরুরি, because এটাও আমাদের স্কিনের জন্য অনেক ক্ষতিকর। সো হোপফুলি এই যে আমি যেই সানস্ক্রিনগুলো তোমাদেরকে স্ক্রিনে সাজেস্ট করছি এগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার অয়েলি টু কম্বিনেশন স্কিন, আমার এগুলোতে কোনো প্রবলেম হয়নি। আর ড্রাই স্কিনের জন্য যে কোনো সানস্ক্রিনই ভালো, শুধুমাত্র এটা মেনটেন করতে হবে যে ঠিক মতো যেন এটা ক্লিন করা হয়, because sunscreen অনেক হাইড্রেটিং একটা জিনিস, অনেক হেভি, এটা অলওয়েজ আপনার স্কিনকে অনেক বেশি ময়শ্চারাইজ করে ফেলে। But moisturize and sunscreen both are not same, okay? So yeah, এটুকুই ছিল। আর তোমরা অন্য যে কোনো টাইপের diet related or hair care বা অন্য লাইফস্টাইল রিলেটেড কোনো ভিডিও যদি দেখতে চাও বা আমার কাছ থেকে কিছু জানতে চাও, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার মন খারাপ because আমার বাসা, I mean university খুলে যাচ্ছে, আমার বাসা থেকে চলে যেতে হবে। সো ইয়া, জানি না তোমাদের কার কার এরকম সিচুয়েশান, তোমরা কেউ যদি এরকম সিচুয়েশান থাকো আমাকে কমেন্টে জানিও, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করো। সো হোপফুলি ভিডিওটা তোমাদের কাজে আসবে। আমি এটা বলছি কিনা জানি না, সো আবারও বললাম কাজে আসবে। আর কোনো কিছু জানা থাকলে আমাকে অবশ্যই বলো। বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Till then.